মাশাআল্লাহ, জাবালে রহমত। এখানে আদম হাওয়া কান্নাকাটি করেছিলেন, তাদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এই জায়গায় বসে আল্লাহ বলছে যে দোয়া করবে, সে দোয়া কবুল, তার দোয়া কবুল হবে। এই হচ্ছে জাবালে রহমত, আর এই হচ্ছে আরাফার ময়দান। পুরো বিশাল এরিয়া নিয়ে এটা পুরাটাই হচ্ছে আরাফার ময়দান। মাশাআল্লাহ, আরাফার ময়দান। আল্লাহ সুযোগ করে দিয়েছেন আসার জন্য। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। জাবালে রহমত পাহাড়ে এসে সবাই সবার জন্য দোয়া করছে, তাদের পরিবারের জন্য দোয়া করছে।